1863 সালে 12ই জানুয়ারি কলকাতার এক হিন্দু পরিবারে স্বামী বিবেকানন্দের জন্ম হয়। তিনি আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ অনুভব করতেন ছেলেবেলা থেকেই। রামকৃষ্ণ পরমহংসদেব তিনি ছিলেন আধ্যাত্মিক গুরু। তার কাছ থেকে শিখেছিলেন সকল জীবের মধ্যে ঈশ্বর বাস করেন, অতএব জীবের সেবা করা মানেই ঈশ্বরের সেবা করা। বিবেকানন্দ বক্তৃতায় একটা পারদর্শিকতা ছিল চমকপ্রদ। তার কথায় সবাই মন্ত্রমুগ্ধ হয়ে শুনতেন। বিবেকানন্দের বলে যাওয়া কথাগুলো আজও মানব সমাজকে অনুপ্রাণিত করে চলেছে। স্বামী বিবেকানন্দের বাণীগুলি যা আমাদের পথপ্রদর্শক হিসাবে আজও কাজ করে চলেছে। যা পারো নিজে করে যাও, কারো ওপর আশা বা ভরসা কোনোটাই করো না। ঘৃণা শক্তি অপেক্ষা প্রেমের শক্তি অনেক বেশি শক্তিমান। নিজের উপর বিশ্বাস না এলে ঈশ্বরের উপর বিশ্বাস আসে না। মস্তিষ্ককে উচ্চমানের চিন্তাভাবনা দিয়ে পূর্ণ করো। দিবারাত্র এগুলোকে তোমার সামনে রেখে চলো, এগুলো থেকেই মহান কাজ বেরিয়ে আসবে। সাহসী লোকেরা বড় বড় কাজ করতে পারে। উঁচুতে উঠতে হলে তোমার ভেতরের অহংকারকে বাইরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই ওপরে উঠতে পারে যারা হালকা হয়। কাজ করো নির্ভীকভাবে, এগিয়ে চলো সত্য আর ভালোবাসা নিয়ে। শুধু বড়লোক হও না, বড় মানুষ হও। যে অপরকে স্বাধীনতা দিতে প্রস্তুত নয়, সে কখনোই স্বাধীনতা পাইবার যোগ্য নয়। দাসেরা শক্তি চায় অপরকে দাস বানিয়ে রাখার জন্য।
ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। ইচ্ছা শক্তি জগৎকে পরিচালনা করে থাকে। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্ট স্বীকার ছাড়া হয়নি। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগৎ কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। মানুষের সেবা করা হচ্ছে ঈশ্বরের সেবা করা। স্বামী বিবেকানন্দের এই বাণীগুলির মধ্যে কোনটি আপনাকে বেশি অনুপ্রাণিত করেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার। শেষে আরেকটি কথা, ভিডিওটির নিচে সাবস্ক্রাইব আর লাইক বাটনটি দাবিয়ে রাখলে আমার চ্যানেলে আপনার নাম দেখতে পাই, তাতেই উৎসাহিত হই। স্বামীজির প্রতি গভীর শ্রদ্ধা আর সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।